আর প্রশিক্ষণের অভাবে নতুন দাবাড়ুর সংখ্যা যেমন কমছে, তেমনি পুরনোরাও আগ্রহ হারাচ্ছেন। নিজেদের সীমাবদ্ধতার কথা স্বীকার করে নিয়েছেন জেলা ক্রীড়া সংস্থার সহসভাপতি। তবে নতুন পরিকল্পনায় বাঁচতে পারে দাবা, বিশ্বাস স্থানীয় দাবা সংশ্লিষ্টদের।
তাদের আগ্রহের পুরোটা জুড়ে সাদা কালো বোর্ড, রাজা, মন্ত্রী, সৈন্য, এসব নিয়েই কেটে যায় দিনের অনেকটা সময়। নারায়ণগঞ্জের তরুণ দাবাড়ুরা আগ্রহ নিয়ে শুরু করলেও এখন তা পরিণত হচ্ছে হতাশায়, কেননা লক্ষ্যহীন যাত্রায় সীমাবদ্ধ এসব তরুণের দাবা ভবিষ্যৎ।
নারায়ণগঞ্জে যতটুকু সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে তাতে মনে হয় ততটা উন্নতি হচ্ছে না দাবার জন্য।
নারায়ণগঞ্জে তেমন একটা কোচ নাই, তেমন একটা সুবিধা নাই, সেজন্য আমরা এখন অনেক পিছিয়ে আছি।
নারায়ণগঞ্জে তেমনটা কম্পিটিশন হয় না, যদি আমাদের এখানে আরও বেশি কম্পিটিশন হয় তাহলে আমাদের দাবা আরও উন্নতি হবে।
দাবায় নারায়ণগঞ্জের ঐতিহ্য পুরনো। এই শহরের সন্তান আবদুল্লাহ আল রাকিব হয়েছেন গ্র্যান্ডমাস্টার, কিন্তু তার উত্তরসূরি আর কে কবে জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশকে সাফল্য এনে দেবেন তা বলা দুষ্কর। জেলা ক্রীড়া সংস্থার সহসভাপতিও নিজেদের ব্যর্থতা স্বীকার করে নিলেন।
নারায়ণগঞ্জে যেটা সুযোগ সুবিধাটা কম, যেমন আমরাও পারি না, যেটা জেলা ক্রীড়া সংস্থাও পারে না, দাবার জন্য আলাদা একটা কক্ষ দেওয়া বা নিয়মিত অনুশীলনের ব্যবস্থা করা।
পৃষ্ঠপোষকতার অভাব আর ফেডারেশনের সীমাবদ্ধতাকে জেলার দাবা উন্নয়নের বাধা মনে করছেন স্থানীয় দাবা সংশ্লিষ্টরা।
এখান থেকে মানুষ বই পাচ্ছে না, দাবাড়ু তৈরি হবে কি করে? দাবার তো প্রচুর স্টাডির একটা ব্যাপার। এখানে গ্র্যান্ড মাস্টার হতে হলে প্রচুর স্টাডি করতে হবে, তার সিডি থাকতে হবে, সফটওয়্যার থাকতে হবে, সুযোগ সুবিধা থাকতে হবে, সেটা নেই। নিজস্ব কোনো ট্রেনিং রুম নেই এখানে।
ঐতিহ্যগতভাবে দাবা চর্চায় অন্য অনেক জেলাকে পেছনে ফেলেছে Narayanganj. নানা বাধার পরও সেই ইতিহাস প্রেরণা জেলার ভবিষ্যৎ দাবা চর্চায়। Desk report, channel 24।